প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য বেসরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। মেরী স্টোপস বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো এখানে আবেদন করার জন্য আপনার কি কি কাগজপত্র লাগবে, কি কি যোগ্যতা লাগবে, সবকিছু নিয়ে আলোচনা হবে। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক। মেরী স্টোপস বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে বিভিন্ন ক্যাটাগরিতে পদ রয়েছে। তো প্রথমে কিছু সংক্ষিপ্ত তথ্য রয়েছে, আমরা সেগুলো দেখে নিব। প্রতিষ্ঠানের নাম মেরী স্টোপস বাংলাদেশ। বিজ্ঞপ্তি প্রকাশ চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। বিজ্ঞপ্তির সংখ্যা হচ্ছে তিনটি। তারা তিনটি বিজ্ঞপ্তি একসাথে প্রকাশ করেছে। প্রকাশ সূত্র অফিসিয়াল ওয়েবসাইট। চাকরির ধরন বেসরকারি চাকরি। ক্যাটাগরি হচ্ছে তিনটি। শূন্যপদ রয়েছে অসংখ্য শূন্যপদ। আবেদন করার মাধ্যম অনলাইনে, আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। তারপর হচ্ছে আবেদনের শেষ তারিখ চার অক্টোবর দুই হাজার পঁচিশ। তারপরে কর্তৃপক্ষের ওয়েবসাইট রয়েছে, আবেদন করার ওয়েবসাইট রয়েছে। তো প্রিয় উপস্থিতি, আবেদন করার ওয়েবসাইটটি হচ্ছে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনি আবেদন করে নেবেন। প্রথমে যে পদটি রয়েছে মেডিকেল অফিসার, পদ সংখ্যা একাধিক, তারা একাধিক লোক নেবে এখানে, তারাও এখানে উল্লেখ করেনি। কর্মস্থল ঢাকা, সুনামগঞ্জ, ময়মনসিংহ, রংপুর, দিনাজপুর, যশোর, নীলফামারী, রাজশাহী, টঙ্গী। তারপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ডিগ্রি সহ এক বছরের ইন্টার্নশিপ সম্পন্ন। তো এরপর রয়েছে বেতন পঁয়ত্রিশ হাজার টাকা মাসিক বেতন দেবে। বিশেষ শর্ত, শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো মহিলা প্রার্থীদের জন্য হচ্ছে একটি সুবর্ণ সুযোগ, এখানে আপনারা হচ্ছে একাধিক পদে আবেদন করতে পারবেন। তারা যেহেতু পদ সংখ্যা উল্লেখ করেনি, সেক্ষেত্রে হচ্ছে এখানে অনেকগুলো পদ রয়েছে। এরপর রয়েছে মার্কেটিং কোঅর্ডিনেটর, পদ সংখ্যা হচ্ছে একজন। শিক্ষাগত যোগ্যতা স্বাস্থ্য বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা ন্যূনতম পাঁচ বছরের প্রাসঙ্গিক কর্ম অভিজ্ঞতা। তিন নম্বরের পদটি রয়েছে ক্লিনিক ম্যানেজার, পদ সংখ্যা একাধিক, কর্মস্থল বিভিন্ন জেলা, শিক্ষাগত যোগ্যতা স্বাস্থ্য বিষয়ে ডিপ্লোমা বা সমমান। এরপর চার নম্বরে যে পদটি রয়েছে ডেটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা একাধিক, পদ সংখ্যা এখানে উল্লেখ করা হয়নি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান, দক্ষতা কম্পিউটার অপারেশনে পারদর্শিতা। তো এরপর যে সাধারণ যোগ্যতাগুলো রয়েছে, বাংলাদেশিক নাগরিক হতে হবে। তারপর রয়েছে সংশ্লিষ্ট বিষয়ে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। বয়সসীমা সাধারণত আঠারো থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে পদভেদে। এরপর আপনি শারীরিকভাবে ও মানসিকভাবে সুস্থ হতে হবে। তারপর রয়েছে বিশেষ দক্ষতা, ইংরেজি ভাষায় দক্ষতা, লিখিত ও কথোপকথন, কম্পিউটার ব্যবহারের পারদর্শিতা, টিম ওয়ার্ক ও নেতৃত্বের গুণাবলী, কমিউনিকেশন স্কিল। তো প্রিয় উপস্থিতি, এখানে আবেদন করার জন্য যে যে কাগজপত্রগুলো লাগবে তা হচ্ছে পূরণকৃত আবেদনপত্র, সকল শিক্ষা সনদ সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি দুই কপি, অভিজ্ঞতা সম্পন্ন সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে। এরপর রয়েছে চরিত্র সনদপত্র। তো এরপর রয়েছে প্রথমে লিখিত পরীক্ষা, বাংলা ও ইংরেজি ভাষা দক্ষতা, সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান ও কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত ও বিজ্ঞান প্রযোজ্য ক্ষেত্রে, বিশেষায়িত বিষয় পদ অনুযায়ী। তারপর হচ্ছে মৌখিক পরীক্ষা, ব্যক্তিত্ব মূল্যায়ন, কর্মপরিকল্পনা ও দৃষ্টিভঙ্গি, প্রাসঙ্গিক অভিজ্ঞতা নিয়ে আলোচনা। তো এখানে হচ্ছে তারা অতিরিক্ত কিছু সুবিধা দেবে আপনাকে, যেমন হচ্ছে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, বোনাস, তারপর হচ্ছে প্রশিক্ষণের সুযোগ, তারপর হচ্ছে ক্যারিয়ার ডেভেলপমেন্ট। তো প্রিয় উপস্থিতি, আপনারা যারা হচ্ছে এখানে আবেদন করেননি দ্রুত আবেদন করে নেবেন। তো এখানে কিভাবে আবেদন করতে হবে এ নিয়ে যদি আপনার কোনো ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।